মামা, আজকে আমাদের স্পেশাল ভাবে বাদাম মাখাই দেন।
হ্যাঁ মামা, আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর করে আপনাকে আগে মাখাই দিচ্ছি, টেস্টি হবে।
আপনি তো ভাইরাল হয়ে গেছেন মামা, আপনার আগের ভিডিওতে প্রায় পঁচিশ লাখ ভিউ হয়েছে।
তাই?
জি মামা।
হায় রে বাদাম ভাজা খাইতে মজা আরো চানাচুর, যশোরেতে আলাপ সালাপ চলছে রে মধুর, ওরে ভালোবাসা। আয় যে বাদাম মাখা খান, ঝাল পেঁয়াজ লেবু দিয়ে বাদাম মাখা, ঝাল টেস্টি বাদাম হবে, মুখে রুচি বাদাম মাখা, খাইয়ে দেখেন সেই স্বাদ হবে। বাদাম মাখা, মুখে রুচি বাদাম মাখা, খাইয়ে দেখেন ভালো লাগবে।
আচ্ছা, যশোর কালেক্টর ভবনে আসলে আপনি পাবে তো?
জি জি, সব সময়ের জন্যই পাবে, এখানেই বাদাম বেশি, ঠিক আছে, খুব ভালো লাগবে, খাইয়ে দেখেন বাদাম মাখাটা ভালো হবে। মামা খুব সুন্দর করে আজকে মাখাই দিছি আপনারে, খাইয়ে দেখেন স্বাদ হবে।
হ্যাঁ,
ভালো না লাগলে টাকা দিতে হবে না মামা, বুঝছেন? খাইয়ে দেখেন। এই
এই যে মামা স্পেশাল ভাবে আজকে আমাদের বাদাম মাখিয়ে দিল, মামাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি।